Vivo Y four hundred Bangladesh মার্কেটে ভিভো তাদের নতুন আরও একটা ডিভাইস নিয়ে আসলো, ওয়াই ফোর হান্ড্রেড। খুবই স্লিক স্টাইলিশ একটা স্মার্টফোন, দেখতে খুবই সুন্দর লাগছে। এখন শুধুমাত্র দেখতে সুন্দর হলে তো হবে না, ভিতরে বিষয়বস্তু কী আছে সেগুলো বুঝে শুনে নিশ্চয়ই আপনি আপনার পারচেজ ডিসিশন মেক করবেন। তবে এই ডিভাইসটার স্পেশালিটি আছে কয়েকটা জায়গায়। ফার্স্ট অফ অল, ওরা যেটা বড়সড় করে হাইলাইট করছে, এই ফোনটা দিয়ে নাকি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে এবং সেটা নাকি একটা স্পেশাল পর্যায়ে চলে আসছে। অবশ্যই আমরা আজকের ভিডিওতে সেই বিষয়ে টেস্ট করে তো দেখবই। পাশাপাশি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে, দুই দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এই ডিভাইসটা। ও চার্জারটাও বড় আছে ফোরটি ফোর ওয়াটের। সেই সাথে রয়েছে অ্যামোলেড প্যানেল, যেখানে one twenty hertz high refresh rate পাওয়া যাবে। পাঞ্চহোল কাটআউট আমরা দেখছি এবং চিন বেজল আপাতত দেখে বেশ ন্যারোই মনে হচ্ছে, তাই না? তো এই সমস্ত জিনিসগুলো বেশ আকর্ষণীয় রয়েছে, তবে কমতিরও জায়গা আছে নিশ্চয়ই। চলুন সেগুলো একটু ফাইন্ড আউট করে ফেলি ঝটপট। বাই the way, যারা প্রি অর্ডার করবেন তারা প্রায় বিশ হাজার টাকার গিফটস পেয়ে যাচ্ছেন এই ফোনের সাথে। এটা কেমনে সম্ভব? বিশ হাজার টাকা সমমূল্যের গিফটস। ওই ব্যাপারটাতে আমরা একটু পরে আসছি, কেমন? ফার্স্ট অফ অল, এই ডিভাইসটা বাংলাদেশ মার্কেটে দুইটি ভ্যারিয়েন্ট ওরা লঞ্চ করে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। আট একশো আঠাশের দাম রেখেছে সাতাশ হাজার নশো নিরানব্বই, পরবর্তী ভ্যারিয়েন্ট উনত্রিশ হাজার নশো নিরানব্বই বা ত্রিশ হাজারই বলতে পারেন। আইপি সিক্সটি নাইনের রেটিং রয়েছে, তার মানে এই ফোনটা দিয়ে সাবমার্স করে আপনি মোটামুটি ত্রিশ মিনিট পর্যন্ত আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারবেন। আমরাও টেস্ট করে দেখছিলাম, হ্যাঁ এটা দিয়ে চাইলে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করা যাচ্ছে, এমনকি সেগুলো আপনি অবশ্যই কাজে লাগাতে পারবেন বা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ছবিগুলো বেশ পপুলার হচ্ছে ডে বাই ডে। তাছাড়াও রেগুলার ব্যবহার করতে গিয়ে কোনো কারণে যদি পানি টানি লেগে যায়, সেক্ষেত্রে আপনি কোনো ধরনের সমস্যা পড়ছেন না। ওরা ক্লেম করছে এটাতে মিলিটারি স্ট্যান্ডার্ডের সার্টিফিকেশন রয়েছে, হয়তো এই ধরনের ড্রপ টপ লাগলেও সমস্যা হবে না, বা মিলিটারি স্ট্যান্ডার্ড হিসেবে মানে বোঝা যায় যে ফোনটা মোটামুটি শক্তপোক্তই হবে। কিন্তু এর গ্লাসটাকে, মানে ডিসপ্লের গ্লাসটাকে কী দিয়ে প্রোটেকশন করা হলো এই ব্যাপারটা কিন্তু আমরা শিওর করতে পারছি না, আমরা কোনো তথ্য পাইনি আসলে। Dynamic green and pearl white দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে এই ডিভাইসটা। খুবই ইন্টারেস্টিং ব্যাপার হলো এর যে গ্রিন কালার ভেরিয়েন্টটা রয়েছে এটার ওজন একশো ছিয়ানব্বই গ্রাম, আর হোয়াইট কালার ভেরিয়েন্টের ওজন হচ্ছে একশো আটানব্বই গ্রাম। দুই গ্রামের তফাৎ আছে এই কালারে এসে। ডিজাইনটা ইউনিবডি ডিজাইন, তবে এর ফ্রেমে three point five millimeter headphone জ্যাকটা কিন্তু পাওয়া যায়নি, অনেকেরই প্রয়োজন হয় এবং এই ধরনের বাজেটের ফোনগুলোতে আমি মনে করি স্টিল রাখা উচিত three point five millimeter headphone jack. Display সেকশনে ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটা অ্যামোলেড প্যানেল রয়েছে, যার size six point six seven inch. এটা hundred twenty hertz high refresh দিতে পারে সর্বোচ্চ। এইচবিএম ব্রাইটনেসের বেলায় বারোশো নিটস পর্যন্ত দেয়, তবে পিক ব্রাইটনেস দিতে পারে আবার আঠারোশো নিটস। সুতরাং আপনি ইনডোরেও ঠিকভাবে চালাতে পারবেন, আউটডোরেও যখন মানে একদম ডিরেক্ট সানলাইটে যাচ্ছেন তখনও কিন্তু এটা স্ট্রাগল ফ্রি চলতে পারছে, দেখতে সমস্যা হচ্ছে না। এমনিতে ডিসপ্লেটা যথেষ্ট responsive, I mean touch response খুবই ভালো, টাচ করলে কোনো ধরনের ল্যাগ বা ডিলে আমরা পাইনি। তাছাড়া হান্ড্রেড টোয়েন্টি হার্টজ পর্যন্ত পুশ করতে পারছে, যদিও বা এটা সব অ্যাপের ক্ষেত্রে না, কিছু অ্যাপ নাইনটি হার্টজও লক করে, বাট মোস্টলি ওয়ান টোয়েন্টি হার্টজের ফিলই দেয়। কালার রিপ্রোডাকশন ভালো এই ডিসপ্লেটার, সেই সাথে চিন বেজেল যথেষ্ট ন্যারো, তবে একদম সিমেট্রিক্যাল না, কারণ লোয়ার যে চিনটা রয়েছে এইটা বাকিগুলোর চাইতে তুলনামূলকভাবে একটু মোটা, যে জিনিসটা হয়তো আপনার চোখে বাঁধবে। বাট টপ সেন্টারে পাঁচশোর কালারটা জাস্ট একবার দেখুন, এইটা একেবারে ছোট, মানে যতটা ছোট করা সম্ভব অটুকুই করেছে।
এর ফলে হয় কি, একটা ইমার্সিভ ভিউ পাওয়া যায়। মিডিয়া কনজামশন যারা করেন তাদের কাছে ভালো লাগার কথা, এবং এটার কালার রিপ্রোডাকশনও বেশ ভাইব্রেন্ট। শুধুমাত্র বাকি থাকলো একটা জায়গায়, এটার ডিসপ্লেকে কী দিয়ে প্রোটেকশন করা হয়েছে সেই ব্যাপারটা আমরা সঠিকভাবে জানতে পারিনি। ডিসপ্লে ওয়াইজ এই প্রাইস পয়েন্ট থেকে অ্যাজ অফিসিয়াল ফোন কমপ্লেন করার মতো আমি সুযোগ দেখছি না। বাট ক্যামেরার কী অবস্থা? ফোনটার রিয়ারে মেইন ক্যামেরাটাই মেইন, এবং যেটা দেখলেও বোঝা যায় এটা বেশ বড়সড়। মানে ক্যামেরার ডিজাইনটা লক্ষ্য করুন, এখানে মানে যে মডিউলটা এর মাঝে দুইটা ক্যামেরা আছে ঠিকই, তবে মেইন ক্যামেরার জায়গাটা অনেক বড়সড় করে দেওয়া হয়েছে। এই ব্যাপারটা অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে একটু উইয়ার্ডও লাগতে পারে। এখানে পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার আছে, দুই মেগাপিক্সেলের সহকারী sensor and front facing camera রয়েছে eight megapixel. Camera two A P I unlocked রয়েছে লেভেল থ্রি পর্যন্ত, চাইলে জিক্যাম টিক্যাম ব্যবহার করা যাবে এখানে। এই স্মার্টফোনটা দিয়ে যখন কিনা আমরা সানলাইট কন্ডিশনে আউটডোরে ছবি তুলছিলাম, সেই ছবিগুলো কিন্তু যথেষ্ট শার্প ছিল। ছবিগুলো ইভেন একটু জুম করলেও আপনি ডিটেল ভালোই পাবেন। সেই সাথে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও কিন্তু যথেষ্ট ওয়াইডার। এই প্রাইস পয়েন্টেই আমরা বেশ কিছু অফিসিয়াল ফোন পাই, সেগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে এইটার ক্যামেরার ছবিতে আপনি বেশ কয়েকটা জায়গা একটু আলাদা করার মতো পাবেন। ফার্স্ট অফ অল যেটা বললাম, ডিটেলের পরিমাণ বেশ ভালো পাওয়া যাচ্ছে এবং ডাইনামিক রেঞ্জটা এই জায়গাটা ভালো করছে। হেভি হাইলাইটকেও বা এক্সপোজারটাকেও তুলনামূলকভাবে ভালোভাবে ব্যালেন্স করার ট্রাই করছে, কিন্তু কালারটা একেবারে ন্যাচারাল নয়, কালারটা বরং একটু ভাইব্রেন্ট এবং কন্ট্রাস্টের পরিমাণও একটু বেশি আছে, যার ফলে হয় কি ছবিগুলো দেখতে আর কি মানে ভালো লাগে, আই ক্যাচি টাইপের আসে, এমনকি সোশ্যাল মিডিয়া রেডি টাইপও আপনি বলতে পারেন, বাট ভালো লাগবে আর কি ছবিগুলো। লো লাইটের দিকে কিন্তু ভালো রকমের এই গ্রেইন ক্যাপচার করে এইটা। সেক্ষেত্রে নাইট মোড অন করে নিলে বেটার আউটপুট পাওয়া যায়। কন্ট্রাস্ট যদিও বা বাড়ে, ডে লাইটের তুলনায় কন্ট্রাস্টের পরিমাণ বেশ কিছুটা বেড়ে যায়, আর বেশ কালারফুল ছবি মনে হয়, কিন্তু লাইট টাইট মোটামুটি বাড়িয়ে দিয়ে ব্যালেন্স করার ট্রাই করে সব কিছু। তবে অবশ্যই কমতি মনে হবে আপনার পোর্ট্রেট মোডে গিয়ে দেখবেন যে সেখানে আপনি আলাদা কোনো ফোকাল লেন্থ ছবি তুলতে পারছেন না। এখনকার অনেক ফোনে আমরা দেখতে পাই টেলিফটো জুম লেন্স না থাকা সত্ত্বেও ডিজিটাল জুম করেই আলাদা ফোকাল লেন্থের ছবি তোলার একটা সুযোগ করে দেয়। ওরকম কিছু থাকলে ভালো হতো। এমনিতে এজ ডিটেকশন ভালো, স্কিন টোন কিছুটা চেঞ্জ করে, মানে একটু ফর্সার দিকে নিয়ে নেয়, একটু গ্লো করে, যেটা দেখতে অবশ্যই খারাপ লাগে না, কিন্তু কিছুটা স্মুথনেস মনে হতে পারে অনেকের কাছেই। আর আমি এখানে এক্সট্রা কোনো ফোকাল লেন্থ মিস করছি আসলে। তবে যে জিনিসটা অবশ্যই এই ডিভাইসে থাকা উচিত ছিল, একটা আলট্রাওয়াইড শুটার। এরকম প্রাইস পয়েন্টের একটা অফিসিয়াল ফোন হোক আর যাই হোক, তাতে আমরা আলট্রাওয়াইড অবশ্যই আশা করি, এবং ওইটার একটা কমতি আছে এই ডিভাইসে অবশ্যই, যে জায়গাটা নিয়ে আমি কমপ্লেন করব। কারণ কি, ভিভোর ফোন অনেকে ক্যামেরার জন্য কেনে। রিসেন্টলি ভিভো ক্যামেরাতে ভালো করছে, এ কারণে অনেকে ক্যামেরার জন্য ভিভোর স্মার্টফোন কিনে থাকে। তো সেই জায়গাটা কিন্তু সার্ভ করতে পারছে না। একটা আলট্রাওয়াইড থাকলে এটা বরং আরও কাজে লাগতো। অন্যদিকে ফ্রন্ট ফেসিং যে ক্যামেরাটা রয়েছে, এটা আবার বেশ সুন্দর টাইপের সেলফি দেয়। I mean selfie লাভারদের পছন্দ হয়ে যাওয়ার কথা এর ছবি। বেশ কিছুটা ব্রাইট করে দেবে, স্কিন কিছুটা সফট করে, বাট এমনি দাঁড়িয়ে আপনার যে একদম ইয়ে করে সফট করে ফেলছে ব্যাপারটা এমন না কিন্তু। আর আর্টিফিশিয়াল ওভার শার্পেনিংয়ের ব্যাপারটা আমি লক্ষ্য করিনি। আউটডোরে ডিটেল বেশ ভালো পাবেন, ইনডোরে কিছুটা সফট করে। স্টিল অনেক স্মার্টফোনের তুলনায় ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ভালো রেজাল্ট দিচ্ছে। এছাড়াও ভিডিও শুরুতে আমরা বলছিলাম এই ফোনটা দিয়ে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে, এবং আসলেই এটা দিয়ে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যায়। যেমনটা দেখছেন এই ছবিগুলো সব আন্ডার ওয়াটারেই তোলা হয়েছিল। আন্ডার ওয়াটার ফটোগ্রাফি সবসময় খুব সুপার শার্প হয় না এবং দরকারও হয় না, তাতে করে তার আপনার ওই আপনি যে পানির নিচে আছেন ওই ব্যাপারটা বোঝা যাবে না। বাট যারা আসলে পানির নিচে গিয়ে একটু ছবি টবি তুলতে চান, আমি মনে করি এই ফোনটা দিয়ে সে কাজ সহজেই করা যাবে। ভিডিও রেকর্ড করতে পারে এই স্মার্টফোন সর্বোচ্চ থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএসে। এই জায়গায়ও কমতি আছে, কারণ আমরা এরকম প্রাইস পয়েন্টে টু কে দেখে অভ্যস্ত বা টু কে পাওয়া যায়, কিন্তু তো ওরা ফোর কে থাকলে তো ভালো হতো, যদিও ওদের প্রসেসর যেটা আছে ওটা সাপোর্ট নেবে না, বাট থাকলে পরে ওটা কাজে লাগতো। এখন এই থাউজেন্ড এইটিপির ভিডিও এখনকার দিনে আসলে খুব একটা চলনসই নয়। সেই সাথে ভিডিওতে আমরা একটু এক্সপোজার ইস্যু পেয়েছি, এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে একটু টাইম নিচ্ছে আর কি। সো ক্যামেরাতে এসে আমরা দুইটা ব্যাপারেই খেয়াল করছি, ভালো দিকেও আছে যেমন, কমতির জায়গাও আছে তেমন। ভালো দিকের মধ্যে এটার মেইন ক্যামেরাটা ইনডোর আউটডোর বোথ কন্ডিশনে, এমনকি লো লাইট কন্ডিশনে ভালো ছবি দেয়। অনেক স্মার্টফোনের থেকে এই বাজেটে এগিয়ে থাকবে অফিসিয়াল ফোনগুলোর সাথে আমরা কম্পিটিশনে নিতে গেলে। বাট কমতির জায়গা হলো আলট্রা ওয়াইডটা নেই এই ফোনটাতে, আলাদা কোনো ফোকাল লেন্থ নেই যেখানে আমরা পোর্ট্রেটে একটু স্পেশাল ছবি তুলতে পারি। আর একটা বিষয় হচ্ছে ফোর কে তো আশা করা যায় না, অ্যাটলিস্ট টু কে থাকলেও হতো। এই জায়গাগুলোতে কমতি আছে। অলরাইট, এবার পারফরমেন্সের তাহলে কি অবস্থা? স্মার্টফোনটি রান করছে Funtouch O S fifteen based on Android fifteen. পাওয়া যাচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবি। আর এতে প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ। এখন স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ এইটা আসলে এরকম প্রাইস পয়েন্টের জন্য দুই হাজার পঁচিশে এসে যুক্তিসঙ্গত একটা এসওসি হয় না কোনোভাবেই। এরকম প্রাইস পয়েন্টও আমরা এর আগে পেয়েছি বেশ কিছু ডিভাইসে ঠিকই, কিন্তু এই প্রসেসরটা দিয়েই আমরা অনেক কম দামে ডিভাইসও আসতে দেখেছি। এবং এই সময় দাঁড়িয়ে আমরা আরও বেটার চিপ আশা করি। তাতে আমার যে স্ন্যাপড্রাগনের প্রয়োজন ছিল ব্যাপারটা ঠিক এমন নয়, মিডিয়াটেকেরও অনেক ভালো ভালো চিপ চলে আসছে, কিন্তু সেগুলো দিয়ে আসলেও আসতে পারতো এই ফোন। স্ন্যাপড্রাগনের এই প্রসেসরটা খুব বেশি ব্যাটারি বার্ন করে না, এটা সত্যি। খুব বেশি হিট জেনারেট করে না, এটাও সত্যি। আবার একই সাথে এটাও সত্যি, এই প্রসেসরটা খুব বেশি ফাস্টার না। আপনি ডে টু ডে লাইফে ব্যবহার করতে গেলে বুঝতে পারবেন যে একটু ডিলে আছে, একটু স্লো করে, হ্যাঁ ল্যাগ মেরে একদম বসে থাকে না। আর ওদের ফান্টাচ ওএস ভালো হওয়াতে আমরা ওই ধরনের কোনো সমস্যাও পাইনি, কিন্তু আপনি সুপার স্মুদি যে ব্যাপারটা ওইটা মিস করবেন, ওইটা পাবেন না এই ফোন থেকে। যেমন দেখুন, আমরা একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে যখন যাচ্ছি বা অ্যাপগুলো ওপেন ক্লোজ যে করছি, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা ডিলে লক্ষ্য করা যায়। তাছাড়া যারা এরকম প্রাইস পয়েন্ট থেকে ফোন কিনে গেমিং করার চিন্তা ভাবনা করেন, এই ফোনটা কিন্তু আপনাকে গেমিংয়ের কোনো ভালো সাপোর্ট দিতে পারবেই না। এটা দিয়ে আপনি একদম টু ডি টাইপের যে গেম, বেসিক যে গেম, সেগুলো খেলে হয়তো সময় টময় কাটাতে পারবেন, বাট ভারী গেম খেলার উপযোগী নয়। হয়তো রান করবে কিন্তু ওই মজাটা আপনি পাবেন না। এর বাইরে গিয়ে আট জিবি র্যাম আছে, র্যাম ম্যানেজমেন্ট ভালো আছে, অ্যাট এ টাইম বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন। নর্মালি ইউজেসে এটা খুব একটা হিট জেনারেট করে না। সোশ্যাল মিডিয়া অ্যাপ ট্যাপগুলো যেগুলো মোস্টলি আমরা করি টরি, এই ধরনের কাজ আমরা করে দেখেছি, সেগুলো হ্যান্ডেল করতে পারছে, বাট ওই যে একটু হালকা ডিলে ডিলে ওই ব্যাপারটা আপনি নোটিস করতে হবে, মাথায় রাখতে পারেন কিন্তু এই ব্যাপারটা। সো সব মিলে পারফরমেন্স সেকশনে এই ফোনটার আসলেই দুর্বলতা থেকে যায়। যে প্রাইস পয়েন্টে এসেছে তাতে আমরা আরও বেটার প্রসেসর ডিজার্ভ করি। তবে যে জায়গাটা ভালো করেছে তা হলো ব্যাটারি। ফোনটাতে রয়েছে ছয় হাজার এমএএইচ এর ব্লু ভোল্ট ব্যাটারি। এটা ওদের নিজস্ব একটা টেকনোলজি এবং এই ব্যাটারিগুলো লং লাস্টিংও বেশ ভালো হয়ে থাকে, যে কারণে দেখবেন ভিভোর অনেক ফোনে ওরা ব্যাটারি নিয়ে অনেক বড় ধরনের ক্লেম করে। এনিওয়ে, চার্জার হিসেবে বড় কিছু পাচ্ছেন ফোরটি ফোর ওয়াটের। এই কম্বোকে আমি ঠিকঠাক বলবো এই প্রাইস পয়েন্ট থেকে। এই ফোনটা একদিন প্লাস টাইম খুব সুন্দরভাবে চালানো যায়। সারাদিন আপনি মোটামুটি মানে একটু হেভি ইউজার হয়ে থাকলেও দেখবেন দিন শেষে পঁয়ত্রিশ পার্সেন্ট বা প্লাস প্লাস হয়তো ব্যাটারি থাকতে পারে, যেটা যথেষ্ট ভালো একটা জায়গায় আছে।
সাড়ে আট থেকে নয় ঘন্টার মতো এসওটি পাওয়া যায় খুব সহজেই। কিছু এআই এর ফিচার্স রয়েছে বেসিক, যেমন ওই যে আমরা অনেকে এআই ইরেজার ব্যবহার করি, যেটা আপনারা ক্যামেরাতে পেয়ে যাবেন। রয়েছে ডুয়াল স্পিকার, স্টেরিও একটা সাউন্ড পাবেন দুপাশ থেকেই। এর যে ইয়ারপিস ওইটাকেই সেকেন্ডারি স্পিকার হিসেবে ব্যবহার করছে, যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার। এইটার সাউন্ডটা একটু বেশি, তবে আমি কোনো ডিস্টরশন পাইনি এর থেকে। আর কথা বলতে গেলেও এর সাউন্ড কোয়ালিটি চমৎকার পাবেন, ওই জায়গায় কোনো ধরনের সমস্যা নেই। তাছাড়া প্রয়োজনীয় সেন্সরসগুলো এতে রয়েছে, এছাড়াও রয়েছে কিন্তু জাইরোস্কোপ সেন্সর, সেটাও আমরা টেস্ট করে দেখেছি। ভিডিওর শুরুতে বলছিলাম যারা প্রি বুক করবেন তাদের জন্য স্পেশাল বেশ কিছু গিফটস রয়েছে প্রায় বিশ হাজার টাকা সমমূল্যের। প্রি বুক শুরু হচ্ছে একত্রিশে জুলাই, চলবে পাঁচ আগস্ট পর্যন্ত, এবং ফার্স্ট সেল শুরু হচ্ছে ছয় আগস্ট, চলবে বারো আগস্ট পর্যন্ত। এবার যারা কিনা প্রি বুক করছেন এর সাথেই কিন্তু একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন রিরো ব্র্যান্ডেড। তাছাড়াও ওয়াটার ড্যামেজ ইন্স্যুরেন্স রয়েছে, মানাবের একটা ভাউচার পেয়ে যাচ্ছেন এবং বাংলা লিঙ্কের আঠারো জিবি ইন্টারনেট। ছবিতে সব কিছু দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন, ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে। তো যারা প্রিবুক করছেন এই সমস্ত অফার্সগুলো পেয়ে যাচ্ছেন, বাট প্রিবুক যারা না করবেন তারাও কিন্তু লাইফ টাইম বা বলতে পারেন মার্কেটে যতদিন এই ফোনটা পাওয়া যাবে ততদিন পর্যন্ত রিরোর এই পাওয়ার ব্যাংকটা ফোনের সাথে ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। সো এই ফোনটা যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে প্রিবুক করলে বেশ কিছু গিফটস আপনার জন্য আছে, ওইটা আপনার জন্য ভালো চয়েস হবে। আর পরবর্তীতেও আপনি একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন যেটা মনে হয় পনেরোশো ষোলোশো টাকা সমমূল্যের আর কি। সো ওই প্রাইসটা লেস করে ধরতে পারেন চাইলে আর কি এর সাথে। স্টিল এই ফোনটার প্রাইসিং বেশি হয়ে গেছে। এই ফোনটার যে দামে এসছে সেই দামে আমরা কোন কোন জায়গাগুলোতে কমতি পেয়েছি সেগুলোতে আমি মেনশন করে দিলামই, সেই জায়গাগুলো ঠিক করে আসলে আমার আর কোনো কমপ্লেন থাকতো না। I hope clear. কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে স্যামজনের নতুন ভিডিওতে।